মাহফিল হবে না বলছে মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে লোকটাকে নিয়ে কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মনছে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা স্টলা শুনলেন আপনাকে আপনার আমার চাই থেকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাই আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে চলি আমরা মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিচ্ছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝিত উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনুন সময় উনি ওয়াজ শুনো লাস্টে দেওয়া কথা বলব সবাই পড়ে না আমি না আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কেবল সেই কথাটা সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়ি এর মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে না সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না এটা অত্যন্ত অমার্জনীয় একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো লাগে না যা দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছো অন্য হুজুর বসেন একটা লোকও নড়বেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কেবল সেটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে উপকারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লোকে হুজুর একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের একেবারে বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি এই সাথে উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তারায় তো বানরে দেখছে বানর কে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়া বইয়া যে আবার আবার বইতে দেরি আমি মাসির আব্বার ওদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো গিয়া মারছে নাক পর এখন কি হুজুর আছে না গেছে উপকারটা কেমন কেমন হয়েছে পর এখন তো হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সব সময় পাশ থেকে পরামর্শ দেই সব সময় চেষ্টা করবেন সত্য আমরা তো মানুষ ভুল জসিম হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেয় তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা দিয়ে আইলে বরবরাইয়া দেওয়া যায় না কথা হইলো টুথপেস্টের মতো টুথপেস্ট টিপ দিলে বারুই জায়গায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে গা ভিতরে রুহানো না কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমিন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ কথা আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ কথা আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে বেলা আসে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বেলা আমি হুজুর জাহান্নাম তো যাইতাম না জাহান্নামও যাইতাম না মাইদের সিফাadat খড়ুইটা এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ার লাগবে নাইলে জাহান্নামে যাওয়ার লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পরে আমিন জোরে পড়ে রাবেন বন্ধুগণ আল্লাহ কথা আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় না জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো ওকে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান নামে তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাইলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই ইনশাল আল্লাহ কবুল করে সবাই কোন আমিন জুড়ে কন আমিন তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াইবেছেন এখন নিমসার বাজারে দাঁড়াইবেছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই এ ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাদাই রয়েছেন কই নিমসার এই রাস্তার উত্তর মাতা উত্তর কান্দাত রয়েছেন তো যাওয়ানোর সময় মাহফিল একজন জিগাই গেছেন ভাই আমি কত ডাহা গেলাম ওই কেমনি কি তা করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনার বাছুটটা ডাহা যাবেন অন তো তারাই রয়েছে উত্তর সাইড কোন সাইডের বাসুর তো এটা তো আর কইসা না আনাবাড়া করছে কি উত্তর সাইডেতে বাস উঠছে বাস এটা কি ডাহান আশি এখন বাস গেছে ফেনি বাস গেছে কো ফেনি গেছে পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন কয় সিটাকাঙ্গের ভাড়া কত ডাহার ভাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা যায় কয় তো ফেনী আইয়া পড়ছো কই ইন্না নিল্লা ফেনি এখন ইন্না নিল্লা ফেনি করে তো লাভ হইতো না আপনি তো উঠতে গেছেন আপনার সিটাকাঙ্গের বাস মুসলমানে ভাই চিতগঙ্গার বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা যার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ রব্বুল এই দুনিয়ার আল্লাহরী মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তাবার কোথায় এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরে বেদাত কোন পথে তৌহিদের কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারো কোথায় মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গণাহা নাই গনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবাহান এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন করমধারা আদম আলাইহির সালাম থেকে বা একটা আগে ভালো ছিল একটা আগের জায়গায় নাও বা এই ক্রমধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা ওটা বন্ধ কর ওই যে বাইরের আওয়াজ এই ঠিক আছে ওকে ফাইন সবাই কোন আমিম এই ক্রমধারা আদম আলাইহিসাললাম থেকে শুরু করে আখৰি জামান আন নবী নবী মোহেম্দুল রছুল উল্লাহ কি পড়তে হয় দুই এক বান্না বাৰ বাৰ দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বাৰ মাস দুই এক বছৰ না সারা জীবন আমরা পৰ্ব চল্লাল্লাহু আইলাইহি আম